আপনার মার্কেটিং দক্ষতা যত বেশি হবে, অনলাইনে কিছু করার সুযোগটাও আপনার জন্য তত বেশি থাকবে। আর আপনি এই মার্কেটিংয়ের সব কাজগুলো শুরু থেকেই আপনার মোবাইল ফোন থেকেই করতে পারবেন। আপনি যদি ফাইবারে কাজ করেন, আপওয়ার্ক অথবা freelancer.com এ কাজ করেন, একটা সময় দেখবেন আপনি অর্ডার পাচ্ছেন না, অথবা আপনার স্কিলটা আরও ডেভেলপ করতে হবে, না হয় মানুষ আপনাকে পছন্দ করছে না। এরকম টাইপ অনেক ঝামেলা হতে পারে। বাট মার্কেটিংয়ের ক্ষেত্রে এরকম কোনো ঝামেলা নেই। আপনি এখন মার্কেটিং শুরু করছেন মানে আপনার কাজ এখনই শুরু হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো স্মার্ট মার্কেটিং। এই মার্কেটিংয়ে আপনি একই পদ্ধতিতে Adsterra marketing করতে পারবেন, দারাজ, আলি এক্সপ্রেস থেকে শুরু করে যে কোনো অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন এবং চাইলে আপনি দুইটা একসাথেও একই সিস্টেমে করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি একসাথে দুইটা মার্কেটিং কিভাবে আপনারা সম্পন্ন করবেন এটাই দেখাবো। খুব ইম্পর্টেন্ট ভিডিও, আপনাদের জন্য পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আচ্ছা, আমরা তাহলে একটা স্মার্ট মার্কেটিং শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা অ্যাডস্টেরার পাশাপাশি দারাজ, অ্যামাজন অথবা আলি এক্সপ্রেসের মতো যে কোনো অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারবো। এজন্য আমরা প্রথমে একটা হোয়াটসঅ্যাপে চ্যানেল ক্রিয়েট করব, কারণ এই স্মার্ট মার্কেটিংয়ের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হোয়াটসঅ্যাপ চ্যানেল কেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? হোয়াটসঅ্যাপ চ্যানেল খুললে আপনার একটা এক্সট্রা বেনিফিট রয়েছে। বেনিফিটটা কি একটু বুঝাই। দেখেন, এখানে আমার সামনে অনেক চ্যানেল রয়েছে, এগুলো সবগুলোই প্রায় দারাজ সম্পর্কিত এবং এগুলোর সামনে ফলো দেওয়ার অপশন রয়েছে। এই দেখেন, ফলো দেওয়ার অপশন রয়েছে। এইখানে দেখেন এক একটা চ্যানেলে 4K, 6K, 120K, 10K, 18K, 113K member রয়েছে। অর্থাৎ যে গ্রুপটা যত অ্যাক্টিভ সেই গ্রুপে মেম্বার ততই বেশি। এই মেম্বারগুলো কিন্তু আপনার ধরে বেঁধে আনতে হবে না, মেম্বারগুলো সম্পর্কে একটু ধারণা দেয় তাহলে বুঝবেন। এইটা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল। এখানে আমি যখন প্রথম চ্যানেলটা ক্রিয়েট করি তখন আমার এখানে ফলোয়ার্স ছিল 0 এবং এখন দেখেন এখানে আমার 21K followers রয়েছে। আমি একটা সময় খেয়াল করি আমার অটোমেটিকলি ফলোয়ার্স বাড়তে চলেছে এবং হুড়হুড় করে আমার ফলোয়ার 21K হয়ে গেল। যারা আমার এই টাইপের ভিডিও, এই টাইপের কন্টেন্ট পছন্দ করে তারা অটোমেটিকলি আমাকে ফলো করতেছিল। আমি আসলে বুঝতেই পারতেছিলাম না এটা কিভাবে ঘটছে। পরবর্তীতে আমি জানলাম পিক্সেল সেটআপ সম্পর্কে। আপনারা জানেন মেটায় একটা পিক্সেল সেটআপ রয়েছে। আপনি ফেসবুকে যা লিখে সার্চ করবেন, আপনি ইউটিউবে যা লিখে সার্চ করবেন, ওইগুলো আপনার সামনে অটোমেটিকলি সাজেস্ট হবে। আপনি যদি দেখেন এখানে বেশ কিছু চ্যানেল রয়েছে যেগুলো ফলো করতে বলা হয়েছে, এগুলো আমাকে সাজেস্ট করা হচ্ছে।
এইগুলোতে জাস্ট আমি যে সকল সম্পর্কিত ভিডিও ইউটিউবে বা ফেসবুকে দেখে থাকি সেই সকল ভিডিও বা সেই সকল পোস্ট এর মধ্যে রয়েছে। এবং আপনি যদি দেখেন, এই প্রথম যে চ্যানেলটা দেখতে পাচ্ছি, এই চ্যানেলে আমি কিছুদিন পূর্বে অর্থাৎ 3 থেকে 4 দিন পূর্বেও আমি দেখেছি এখানে মাত্র 10K follower, আজকে দেখছি 417K follower. তো অটোমেটিকলি কি পরিমাণে ফলোয়ার এখানে বেড়েছে। যাই হোক, এবার আসলে আমাদের কাজ হলো একটা চ্যানেল ক্রিয়েট করা এবং আমাদের স্মার্ট মার্কেটিংটা শুরু করা। এবারে আমরা স্মার্ট মার্কেটিংটা শুরু করার জন্য চলে যাব দারাজের মধ্যে। দারাজের মধ্যে আসার পূর্বেও আপনাদের একটা ওয়েবসাইট রেডি করতে হবে, যে ওয়েবসাইটটা Adsterra দিয়ে মনিটাইজ থাকবে। আচ্ছা, Adsterra দিয়ে কিভাবে একটা ওয়েবসাইট মনিটাইজ করতে হয় এ সম্পর্কে তো আমার ভিডিও হয়তো আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রথমত আপনি আপনার মোবাইল ফোন থেকেই এরকম একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং এরকম একটা ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটকে আপনি মুহূর্তের মধ্যেই Adsterra দিয়ে মনিটাইজ করতে পারবেন। সো আপনি একটা ওয়েবসাইট খুললেন এবং সেই ওয়েবসাইটকে মনিটাইজ করলেন, তার মানে আপনি বুঝতে পারছেন এখন আপনি এখানে জাস্ট পোস্ট করলে এবং সেই পোস্ট মানুষের কাছে পৌঁছালেই কিন্তু আপনার ব্যালেন্স অ্যাড হবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটা কি করব, একটা ওয়েবসাইট তৈরি করব অথবা একটা ল্যান্ডিং পেজ তৈরি করলেও হয়, যেখানে আপনি Adsterra দিয়ে অ্যাডস দিবেন। তাছাড়া আমার মতে একটা ওয়েবসাইট তৈরি করলে ভালো হয়। তো ওয়েবসাইট তৈরি করার স্বয়ং সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আপনাদের জন্য দিয়ে রেখেছি, দেখে নেবেন। আচ্ছা, ওয়েবসাইট তৈরি করার পরে, ওয়েবসাইটকে মনিটাইজেশন করার পরে আমরা আবার দারাজে চলে আসব। দারাজে আসার পরে নিচের দিকে অ্যাকাউন্টস নামের একটা অপশন দেখবেন, এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে অ্যাফিলিয়েট নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে প্রবেশ করবেন। যদি আপনার অ্যাফিলিয়েটে অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনি আপনার পার্সোনাল ডাটা দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। দেন আপনি উপরের দিকে বা নিচের দিকে যেখানেই তাকাবেন দেখবেন হাজার হাজার প্রোডাক্ট রয়েছে এবং এই প্রোডাক্টগুলো আপনাকে কমিশন দেবে। যেমন এই যে ওয়াচ বা ঘড়িটা রয়েছে, এই ঘড়িটা যদি আপনি সেল করতে পারেন তাহলে আপনাকে এখান থেকে দেখেন 28 টাকার মতো দেয়া হবে, এখানে কমিশন 28 টাকা রয়েছে। আচ্ছা, এখানে যদি আপনি এই ব্যাটারিটা সেল করতে পারেন তাহলে আপনাকে 6 টাকা দিতে হবে। ব্যাটারির দামই হলো 87 টাকা, সেখান থেকে আপনাকে 6 টাকা কমিশন দেওয়া হবে। আপনি যদি এই টি শার্ট বা এই জার্সিটা সেল করতে পারেন সেখান থেকে আপনাকে 60 টাকা, প্রায় 8 টাকার মতো কমিশন দেওয়া হবে। আচ্ছা, এবারে আমরা এক একটা পেজে এক একটা প্রোডাক্ট নিয়ে মূলত আমাদের প্রোডাক্টগুলো সাজাবো। সেক্ষেত্রে আমরা কি কি করব দেখেন, এখানে এই যে প্রোডাক্টটা রয়েছে এই প্রোডাক্টের আপনি একটা ছবি ডাউনলোড করবেন অথবা স্ক্রিনশট নেবেন। আমি জাস্ট সিম্পলি ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে দেখালেও হয়। ওকে, আমি একটা স্ক্রিনশট নিলাম। অ্যান্ড then এখানে আপনি কি করবেন, নিচের লিঙ্কটা কপি করবেন। তো নিচের লিঙ্কটা আর একটু পরে কপি করলেই হবে। আমরা এই প্রোডাক্টের স্ক্রিনশটটা নিলাম এবং দেখলাম এই প্রোডাক্টটা 28 টাকা করে দেওয়া হচ্ছে। আচ্ছা, এছাড়া আরও যে প্রোডাক্ট রয়েছে আমরা একই পেজে একই ধরনের প্রোডাক্ট নিয়ে সাজাবো। এইটা দেখেন, এইটা হলো আমাকে 30 টাকা দেওয়া হবে, এটার দাম যদি একটু বেশি, ওইটার দাম ছিল 500, এটার দাম 600, এটা আমাকে 30 টাকা দেওয়া হবে। তো এই যে দুইটা প্রোডাক্ট নিলাম, হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট নিয়ে আমরা মূলত এই দুইটা প্রোডাক্ট দিয়ে একটা অ্যাডস রেডি করব। দেখেন কি কি করি। অ্যাডস রেডি করার জন্য আমি চলে আসলাম কোথায়, চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটিতে প্রবেশ করার পরে নিচের যে প্লাস আইকন রয়েছে এখানে ক্লিক করে ওই স্ক্রিনশটটা অ্যাড করে নেবেন। এরপরে নিচে এরকমভাবে লিখে দিবেন, এই প্রোডাক্টের একটা অফার সহ একজনের হাতে থাকবে এমন একটা ছবি বানানোর প্রম্পট দাও। আমরা মূলত এখান থেকে দুইটা অ্যাডস বানাবো, একটা ভিডিও অ্যাডস এবং আরেকটা হলো ছবির অ্যাডস। ভিডিও অ্যাডসটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মে মার্কেটিং করব। আপনারা জানেন স্মার্ট এই মার্কেটিংয়ের মাধ্যমে আমরা মানুষকে আকর্ষিত করতে পারবো। যেমন আমরা যদি এআই এর মাধ্যমে একটা ভিডিও বানাই যেখানে একজন ছেলে ওই ঘড়িটা হাতে নিয়ে বলবে যে এটাই সব থেকে বর্তমানে কম দামের স্মার্ট ঘড়ি, আপনি চাইলে নিতে পারেন, নেয়ার জন্য লিঙ্ক রয়েছে নিচে দেয়া, এরকম যদি বলে তাহলে মানুষ এখানে আকর্ষিত হবে। দেন আমরা কিন্তু একটা ট্রাফিক ওখান থেকে জেনারেট করতে পারবো। এছাড়া আমরা এই যে ছবির মতো যে অ্যাডসটা নেব এটা দিয়েও কিন্তু আমরা মার্কেটিং করতে পারবো। তো ছবির মতো অ্যাডসটা দিয়ে আমরা কিভাবে মার্কেটিং করবো এটা একটু আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু একটা প্রম্পট চেয়েছি ছবি বানানোর জন্য। প্রম্পটটা আবারও দেখেন, এই প্রোডাক্টের একটা অফার সহ একজনের হাতে থাকবে এমন একটা ছবি বানানোর প্রম্পট দাও। তো ওরা আমাকে কিন্তু ছবি বানানোর এই প্রম্পট দিয়েছে। এবার আমি এই প্রম্পটটা কি করব, কপি করে নিব। এই যে আমি দেখেন কপি করে নিচ্ছি একদম শেষ পর্যন্ত কপি করে নিলাম। এবার এই প্রম্পটটা আমি নিয়ে আসবো জেমিনিতে। জেমিনিতে আসার পরে জাস্ট আস্ক জেমিনি, এখানে আমি এই প্রম্পটটা পেস্ট করে দিয়ে সেন্ড করে দিব। এবার আপনি জাস্ট একটু সময় অপেক্ষা করুন এবং দেখতে থাকুন তারা আমাকে কত সুন্দর একটা ছবির অ্যাডস বানিয়ে দেয়। দেখতে পাচ্ছেন বলতে না বলতেই কিন্তু একটা ইমেজ অ্যাডস আমাদের তৈরি করে দিয়েছে, যেখানে লেখা রয়েছে now only 562 টাকা, 66% ছাড়ে লিমিটেড স্টক, অর্থাৎ স্টকে খুব কম আছে। তো এই যে ছবিটা রয়েছে এই ছবিটা আমরা কি কি করতে পারি, এই ছবিটাকে আমরা জাস্ট ডাউনলোড করব। ওকে, ডাউনলোড হয়ে গেল। এবারে আমরা চলে আসব আমাদের ব্লগারের মধ্যে। এই যে ব্লগারের মধ্যে চলে আসলাম। আসার পরে এবার আমরা প্লাস আইকনে ক্লিক করে ব্লগার যেহেতু আমাদের অলরেডি মনিটাইজ করা রয়েছে, আমরা এই টাইটেলে লিখব টাইটেলে লিখলাম সবচেয়ে কম দামে স্মার্ট ওয়াচ নিয়ে নিন, এবং তারপরে আমরা যে ছবিটা তৈরি করেছি সেই ছবিটা এখানে দিয়ে দিলাম। এবার আমাদের একটা কাজ রয়েছে চ্যাটজিপিটিতে। আর চ্যাটজিপিটিতে জাস্ট এসে এখানে লিখবেন এই ঘড়ি সম্পর্কে একটু বিস্তারিত বলো মার্কেটিংয়ের জন্য। দেন ওরা সব ঘড়ির ডিটেলস আপনাকে দিয়ে দেবে। এই যে দেখেন সব ডিটেলস কিন্তু আপনাকে দিয়ে দিয়েছে। আপনি জাস্ট কপি অপশনে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে সব ডিটেলস নিয়ে এখানে নিয়ে আসবেন। এখানে আসার আগেই কিন্তু আরও একটা কাজ আপনাকে করতে হবে, এখানে একটা শপ নাও বাটন অ্যাড করতে হবে। আপনি চলে আসবেন গুগলে, লিখবেন শপ নাও বাটন এটা লিখে সার্চ করবেন। এই যে শপ নাও বাটন পেয়ে যাবেন এখানে দেখেন, এই যে শপ নাও বাটন রয়েছে। এখান থেকে একটা শপ নাও বাটন আপনি ডাউনলোড করবেন, অর্থাৎ পিএনজি আকারে ডাউনলোড করতে পারলে আরও ভালো হয়। শুধুমাত্র শপ নাও থাকবে, ওই বাইরের হোয়াইট যে কালারটা রয়েছে ওটা থাকবে না। শপ নাও বাটনটা নেওয়ার পরে আপনি আবার চলে আসবেন আপনার ব্লগারে। ব্লগারে আসার পরে আপনি এই ইমেজ আইকনে ক্লিক করে আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করে ব্রাউজ অপশনে ক্লিক করে শপ নাও বাটনটাকে এখানে অ্যাড করে দিবেন। সিম্পলিভাবে আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম। দেখবেন এখানে চলে এসেছে শপ নাও বাটন এখনই। এই যে দেখেন শপ নাও বাটন চলে আসলো। এটাকে আমরা একটু জাস্ট ছোট করে নেব দেখার সৌন্দর্যের জন্য। এই যে আর একটু ছোট করলে হয়তো আরও ভালো লাগবে। আপনারা আপনাদের সৌন্দর্য যেরকম মনে হবে সেরকমভাবে এটাকে করে নেবেন। এই যে আমি শপ নাও বাটনটাকে অ্যাড করে দিলাম এখানে। এবার শপ নাও বাটনের উপর একটা ক্লিক করবেন, এই লিঙ্ক অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটা আপনি রিমুভ করে দিবেন। জাস্ট ওয়েট, আমি লিঙ্কটা রিমুভ করে দিলাম। দুইটা অপশনে টিকমার্ক দিয়ে দিবেন। এবার আপনি চলে যাবেন আপনার এই প্রোডাক্টের মধ্যে এবং এখানে যে কপি লিঙ্ক রয়েছে না, এই লিঙ্কটা আপনি এখন কপি করবেন। কপি করার পরে আপনি সরাসরি এই পেস্ট এবং সার্চ অপশনে ওই লিঙ্কটা দিয়ে দিবেন। আচ্ছা, এটা কেন দিলাম? যদি কেউ আমাদের এই ওয়াচটা শপ করতে চায় আমাদের এই ওয়েবসাইট থেকে, তাহলে সে শপ নাও বাটনে ক্লিক করলেই কিন্তু সে সরাসরি দারাজে চলে যাবে আমার অফারের মধ্যে এবং সেখান থেকে ক্রয় করলে আমি কিন্তু এই কমিশনটা পাবো। ঠিক আছে, এই 30 টাকার মতো যে কমিশন, এই একটা প্রোডাক্ট থেকে আমি একজনকে নিয়ে 30 টাকার মতো এই কমিশনটা পাবো। তো শপ নাও বাটন অ্যাড করলাম। এইবার হলো আমাদের কি কাজ, এবার এই সম্পর্কে ডিটেলস দেয়া। ডিটেলস তো আমরা অলরেডি চ্যাটজিপিটি থেকে বের করলাম। কপি অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি জাস্ট ওই ডিটেলসটা দিয়ে দিব। জাস্ট নিচে চলে আসবেন এবং পুরো ডিটেলসটা দিয়ে দিবেন এবং এখানে বাড়তি যে অংশগুলো রয়েছে এগুলো একটু কেটে দিবেন। ঠিক আছে, এই যে এইটা কি কেটে দিলেন, এটা কি সরি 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 এইটুকু কেটে দিবেন। হ্যাঁ, এইটুকু কেটে দিবেন। এটুকু কেটে দেওয়ার পরে দেখেন এখানে আমাদের ফিচারগুলো রয়েছে, তাই না? স্পেশাল অফার রয়েছে, কি কি ব্যবহার করতে পারবে এটা রয়েছে। হ্যাঁ, অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন বা ইনবক্স করুন, এখনই নিচের লিঙ্কে ক্লিক করুন, এই অপশনটুকু শুধু রাখবেন। নিচের লিঙ্ক কোথায়? এখানে আপনি আবার সেই স্বপ্ন বাটনটা দিয়ে দিবেন। ঠিক আছে, ইনবক্স করুনের দরকার নাই, ক্লিক করুন এই পর্যন্তই থাকবে। এই যে ক্লিক করুন এই পর্যন্ত দিয়ে এটা থাকবে। ওকে, এবার আমরা এখানে কি করব, আবার সে স্বপ্ন বাটনটা দিয়ে দিব। এই যে এখানে চলে আসব। এখানে আসার পরে আমরা ঠিক আগের মতো ব্রাউজ অপশনে চলে যাব। স্বপ্ন বাটনে ক্লিক করে এখানে স্বপ্ন বাটনটা অ্যাড করে দিব। ঠিক আছে, এখন আপনাদের যেটা বলতে চাই যে আমরা যে ওয়েবসাইট অ্যাড করছি এই ওয়েবসাইটটা কিন্তু আপনি ফ্রিতে তৈরি করতে পারবেন, আমি বারবার বলছি, কিন্তু তৈরি করার জন্য আপনাদের জন্য আমি ভিডিও দিয়ে রাখবো। ঠিক আছে, ওই ভিডিও দেখে আপনারা এখান থেকে আপনাদের মতো করে তৈরি করবেন। এই যে স্বপ্ন বাটনটা এবার একটু বড় করে দিয়ে দিলাম। এবার আপনি আবার আগের মতো সেই লিঙ্কের উপরে ক্লিক করে এখানে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটাকে আপনি রিমুভ করে দিবেন। ওকে, এবার আপনি আবার সেই লিঙ্কটা এনে এখানে দিয়ে দিবেন। ঠিক আছে, যাতে স্বপ্ন বাটনে ক্লিক করলে তারা এই লিঙ্কের মধ্যে প্রবেশ করতে পারে। ওকে, এবার আমি এখানে জাস্ট অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করার পরে এটা আমি কি কি করব, এটাকে আমি এখন পাবলিশ করে দেব। এই যে সেন্ড অপশন রয়েছে, কনফার্ম পোস্ট করে দিলাম, পাবলিশ হয়ে গেল। ঠিক আছে, এবার আমি কি করব, দেখি আমাদের পোস্টটা দেখতে কেমন হয়েছে। ভিউ অপশন একটা ক্লিক করি।
ওকে, দেখেন এই কিন্তু আমাদের পোস্ট। এই যে দেখেন উপরে কিন্তু অলরেডি আমি বলেছিলাম যে Adsterra দিয়ে, এই যে দেখেন অ্যাডস হচ্ছে, আমি বলছিলাম Adsterra দিয়ে মনিটাইজ করবেন, সেই Adsterra add হচ্ছে। হ্যাঁ, স্বপ্ন বাটন রয়েছে এখানে, দুইটা স্বপ্ন বাটন রয়েছে, নিচের দিকে একটা, উপরের দিকে একটা, এবং এই ওয়াচের সম্পূর্ণ ফিচার এখানে রয়েছে। তার মানে আমাদের মার্কেটিং এর জন্য মোটামুটিভাবে আমরা আমাদের পেজটাকে রেডি করছি এবং অলরেডি এখানে অ্যাড হচ্ছে, যে অ্যাডের কারণে Adsterra দিয়েও আমাদের কিন্তু ব্যালেন্স অ্যাড হবে। ওকে, এবারে আমাদের কি কাজ? এবার কাজ হলো এটার মার্কেটিংটা শুরু করা। মার্কেটিংটা শুরু করব কোথায়? এখানে আপনি যেখান থেকে পোস্ট করলেন না, সেখানে একটা শেয়ার অপশন পেয়ে যাবেন। আপনারা যদি আমার ওই বললাম না ডিসক্রিপশন বক্সে যে ভিডিও রয়েছে, ওই ভিডিওগুলো স্বয়ংসম্পূর্ণ দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে কি পোস্ট করতে হয় কি। তো আমরা এখানে শেয়ার অপশনে ক্লিক করে লিঙ্কটা কপি করলাম। লিঙ্কটা কপি করার পরে এবার আমরা কোথায় চলে যাব? এবার আমরা চলে যাব হলো আমাদের এই যে আমরা যে ইয়াতে হোয়াটসঅ্যাপে যে চ্যানেল খুলেছিলাম সেই চ্যানেলের মধ্যে। চ্যানেলের মধ্যে আসার পরে আমরা এখানে জাস্ট এই গ্যালারি অপশনে ক্লিক করে আমরা এই ঘড়িটা সিলেক্ট করব। ঠিক আছে, সিলেক্ট করার পরে এখানে যে ক্যাপশন, এই যে অ্যাড এ ক্যাপশন রয়েছে না, এখানে আপনি লিখবেন। এখানে আপনি আপনার মতো করে সুন্দর করে যাতে সবাই আগ্রহী হয় যে সবচেয়ে কম দামে, এরকম লিখবেন, সবচেয়ে কম দামে স্মার্ট ওয়াচ নিতে নিচের ক্লিক করুন। এই যে লিখলেন না, এটা লিখে আপনি কি করবেন, এখানে লিঙ্কটা দিয়ে দিবেন। তবে লিঙ্কটা দেওয়ার আগে একটা কাজ করতে হবে। লিঙ্কটা দিয়ে দিলে আপনার এখানে লিঙ্কটা একটু শর্ট করতে হবে। শর্ট করার জন্য আপনি বিভিন্ন ধরনের শর্টনার রয়েছে, আমি টিনিয়াল ইউজ করলাম। এই যে আমি লিঙ্ক দিয়ে দেবো, সবগুলো লিঙ্ক আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন, আমি যা যা ইউজ করছি। তো এখানে আপনি সেই আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে এটাকে একটু শর্ট করে নেবেন। এই যে শর্টনারে ক্লিক করে শর্ট করলাম, কপি করলাম। কপি করার পরে এবার আপনি কি করবেন, এখানে ক্লিক করুন, এখানে সেই লিঙ্কটা দিয়ে দিবেন। এই যে আমি সিম্পলি লিঙ্কটা দিয়ে দিলাম এবং এখানে কিন্তু এটা পোস্ট করে দিলাম। ঠিক আছে, আপনি এখানে আরো বেশি কিছু লিখবেন, বাংলায় লিখে দিবেন যে ইত্যাদি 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 দিয়ে এরকমভাবে আসলে আপনারা নিতে পারবেন খুবই কম দামে। এইসব নিয়ে আপনি এখানে একটা পোস্ট করে দিবেন। তো লোকজন যখন এখানে আপনার থাকবে তখন তারা কি করবে, এটা তো আমি মাত্র অ্যাকাউন্ট খুললাম এই জন্য আর কি 0 ফলোয়ার। তো তারা কি করবে, এই যে লিঙ্কে ক্লিক করে এই জিনিসটা নিতে চাইবে। ঠিক আছে, তো যখন নিতে চাইবে, তারা যদি নাও নেয়, আমি যে প্ল্যানটা আপনাদের আসলে করে দিয়েছি, তারা যদি প্রোডাক্টটা নাও নেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার মোটামুটি একটা ভালো পরিমাণে ব্যালেন্স অ্যাড হয়ে থাকবে। সেটা হলো এই Adsterra, এই অ্যাডসগুলোর কারণে। অর্থাৎ এইখান থেকে যে কমিশন আপনি না পাবেন, তার থেকে বেশি আপনি এই অ্যাডসের জন্য পেয়ে থাকবেন। 2-4 জন 10 জন লোক প্রবেশ করলে তারা এখানে ঢুকে এই সম্পর্কে সকল ফিচার এখানে দেখতে পারবে। ঠিক আছে, কারণ স্বপ্ন বাটনে ক্লিক করে তারা এটাকে বাই করতে পারবে। বুঝতে পারলেন কিভাবে কি করতে হবে? তো আমাদের মোটামুটিভাবে রেডি। এবার হলো আমাদের একটা ভিডিও অ্যাডসের পালা। অর্থাৎ এই যে ওয়াচ রয়েছে, এই ওয়াচ নিয়ে আপনি আবার কিভাবে একটা ভিডিও অ্যাডস বানাবেন এটা এখন দেখিয়ে দিব, জাস্ট ফলো করুন। আচ্ছা, এবারে আমরা ভিডিও অ্যাড বানাবো। ভিডিও অ্যাড বানানোর জন্য আমি এইখানেই লিখে দিয়েছি, এবার 8 সেকেন্ডের ভিডিও অ্যাডসের প্রম্পট দাও, যেখানে একটা মেয়ে এবং একটা ছেলে বলবে সবচেয়ে কম দামে স্মার্ট ওয়াচ এখনই নিয়ে নাও, নিতে নিচের লিঙ্কে ক্লিক করো। এটা লিখে আমি এটা সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এখন ChatGPT আমাকে কিন্তু একটা প্রম্পট দিচ্ছে। আপনি প্রম্পটটা অবশ্যই বাংলায় আনবেন। এখানে লিখবেন প্রম্পট প্রম্পট বাংলায় দাও এবং ক্যারেক্টার বাংলায় কথা বলবে। জাস্ট এটা লিখে দিবেন, ঠিক আছে? বাংলায় কথা বলবে। জাস্ট আমি লিখে দিলাম প্রম্পট বাংলায় দাও এবং ক্যারেক্টার বাংলা ভাষায় কথা বলবে, এটা লিখে আমি আবার সেন্ড করে দিলাম। ওকে, সেন্ড করার পর অবশ্যই তারা আমাকে বাংলায় দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু আমাকে কিন্তু বাংলায় দিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে। ওকে, এই যে সম্পূর্ণ কিছু আমাকে বাংলায় দিয়ে দিল। হ্যাঁ, বাংলায় দেওয়ার পর এবার আমরা কি করব? এবার আমরা জাস্ট এটাকে কপি করলাম। এই যে দেখেন কপি করলাম। কপি করার পর এবার আমরা চলে যাব হলো জেমিনির মধ্যে। আমি জেমিনির মধ্যে চলে আসলাম। আগের মতোই জেমিনিতে যেখান থেকে ছবি তৈরি করেছিলাম সেই জেমিনির মধ্যে চলে আসবেন। জাস্ট একটু লোড নিতে টাইম লাগছে। নিচে যে ভিডিও অপশন রয়েছে না, ভিডিও আইকনে একটা ক্লিক করবেন। আমি জাস্ট নিউ চ্যাট নিলাম, ভিডিও আইকনে ক্লিক করলাম। এবার ডিসক্রাইব, অবশ্যই VPN connect করে নেবেন যদি ভিডিও বানাতে চান, না হয় ভয়েস সহ আসবেন। এবং কিভাবে এই সম্পূর্ণ ভিডিও বানাতে হয়, কিভাবে কি করতে হয় সম্পর্কে আমার বিস্তারিত ভিডিও আছে, ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? এবার আমি ওই লেখাটা পুরোটা পেস্ট করে দিব। আচ্ছা, এবার লেখাটা পেস্ট করার পরে এখানে দেখেন এই যে এই পর্যন্ত আমি কেটে দেবো যেগুলো আসলে বাড়তি এসেছে, এবং উপর থেকেও কিছু বাড়তি এসেছে। এই যে দেখেন এই থেকে বাড়তি এসেছে কোন পর্যন্ত, আচ্ছা এই পর্যন্ত। এবার আমরা এটাকে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে জাস্ট আপনি একটু সময় অপেক্ষা করলে দেখবেন আপনার জন্য একটা ভিডিও অ্যাড রেডি হবে। এই যে দেখেন জেনারেটিং your video, 1 থেকে 2 মিনিট, 1 থেকে 2 মিনিটের মধ্যে মূলত একটা ভিডিও অ্যাড আমার জন্য রেডি হয়ে যাবে। আচ্ছা, আপনি যখন এই প্রম্পটগুলো দিবেন তারপরে আপনাকে ঠিক এরকম একটা ভিডিও কিন্তু আপনাকে বানিয়ে দিবে, যে বলবে সবচেয়ে কম দামে এখনই নিতে নিচের লিঙ্কে ক্লিক করুন, ঠিক আছে? এবং হাতে স্মার্ট ওয়াচ রয়েছে, এরকম একটা অ্যাডস ভয়েস সহ কিন্তু আপনার জন্য তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো বলছি যারা এই অ্যাডস ভিডিও অ্যাডসগুলো বানাতে পারেন না বা বোঝেন না, তাদের জন্য আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওইগুলো দেখে আপনারা বানাবেন। একদম ক্লিয়ারলি এরকম বানাতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে, রিয়েলিস্টিক লাগবে, ঠিক আছে? এরপর আপনি কি করবেন, এই যেগুলো বানাবেন এগুলো আপনি ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে মার্কেট প্লেসে আপলোড করে দেবেন। আর আপলোড করার পরে আপনি কমেন্টে জাস্ট আপনার সেই টেলিগ্রামের এই লিঙ্কটা দিয়ে দেবেন। উপরে যে লিঙ্কটা পাবেন এই কপি লিঙ্ক ক্লিক করে টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিবেন। টেলিগ্রামের লিঙ্ক দিলে কি হবে, অন্য যে কোনো প্ল্যাটফর্মের লিঙ্ক দিলে কিন্তু রিমুভ হয়ে যায়, বা টেলিগ্রামের লিঙ্ক কিন্তু রিমুভ হবে না, ঠিক আছে? অন্য প্ল্যাটফর্মের লিঙ্ক দিলে রিমুভ করে দেয় ফেসবুক বা সোশ্যাল প্ল্যাটফর্ম, বাট মানে এটা হলো হোয়াটসঅ্যাপ, অন্য প্ল্যাটফর্মের লিঙ্কগুলো দিলে কিন্তু রিমুভ হয়ে যায়, বাট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিলে কিন্তু কখনোই রিমুভ হবে না, ঠিক আছে? সো আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপের লিঙ্কগুলো দিয়ে দিবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কি করতে হবে। জাস্ট আর একটু বুদ্ধি খাটিয়ে আপনি আপনার মতো করে চেষ্টা করলে হবে। আর যদি কোনো বিষয়ে বুঝে না থাকেন তাহলে আমাকে ইয়া করেন, কমেন্ট বক্সে জানান এই ভিডিওর, আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।